প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের এখন সংখ্যা পদ্ধতি রূপান্তরের বাকি অংশ শিখাবো। অর্থাৎ তোমরা এখন শিখতে পারবে হচ্ছে বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সা, হেক্সা থেকে বাইনারি এবং অক্টাল থেকে কিভাবে হেক্সাডেসিমেলে আসা যায় বা হেক্সা থেকে কিভাবে অক্টালে যেতে হয়। অর্থাৎ পুরো সংখ্যা পদ্ধতির রূপান্তরের ফিনিশিংটা এখন পাবা। তো আমি তোমাদের এমন ভাবে বুঝাবো ইনশাল্লাহ তোমরা এই কোর্সটি করার পরে তোমরা অন্যদেরকে এইভাবে বুঝাইতে পারবে, ঠিক আছে? অর্থাৎ ICT তে কোনো সমস্যা থাকবেই না, বরং তুমি অন্যদেরকে পড়াতে পারবে। তো দেখো, বাইনারি আর অক্টালে আসা যাওয়া কিভাবে রূপান্তর, মানে কিভাবে কনভার্ট করতে হয়। তো এই ক্ষেত্রে তোমাদের বইতে একটা চার্ট দেওয়া আছে, অর্থাৎ মান দেওয়া আছে যে 100-র মান এত, 1000-এর মান এত, এরকম একটা চার্ট দেওয়া আছে। তো ওই চার্টটা যদি তুমি মুখস্থ করো বা মনে রাখার চেষ্টা করো, সর্বোচ্চ তুমি এক সপ্তাহ মানে ধরে মুখস্থ করে 15 দিন পর্যন্ত মনে রাখতে পারবে, তারপরে পারবে না। এই জন্য চার্ট মুখস্থ না করে বিটের সাহায্যে করবা, তাহলে আজীবনে ভুলবা না। তাহলে এবার তোমরাই বলো, চার্ট মুখস্থ করবা নাকি বিটের সাহায্যে করব? অবশ্যই বিটের সাহায্যে করব। তো দেখো আমি কিভাবে বিটের সাহায্যে করাই। শুধু মনে রাখবা, বাইনারি আর অক্টাল আসা যাওয়া সর্বক্ষেত্রে মাত্র 3 বিট, আসা যাওয়া সবসময় 3 বিট, আর কিছু মনে রাখা লাগবে না। আর বাইনারি আর হেক্সাডেসিমেল আসা যাওয়া সর্বক্ষেত্রে মানে সবসময় শুধু মনে রাখতে হবে 4 বিট। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে, স্যার বিট কি আর অক্টালে কেন 3 বিট, হেক্সাডেসিমেলে কেন 4 বিট? তো আমরা এটি একটু আলোচনা করে তারপরে আমি রূপান্তরে যাচ্ছি। বিট হচ্ছে, মনে রাখবা, বিট হচ্ছে প্রথম বিট হচ্ছে 1, এরপরে ডাবল করে করে, অর্থাৎ 2, 4, 8, 16, 32, 64, 128 ইত্যাদি। এটা হচ্ছে বিট। অর্থাৎ তোমরা যে বাজারে গিয়ে মেমোরি কেন না মোবাইলের জন্য, অথবা মোবাইলে মেমোরি থাকে না যে বলো না 4 64 বা 8 128 এরকম বলো না। তো কখনো কি শুনছো যে 20 জিবি মেমোরি পাওয়া যায়? কখনো কি শুনছো 30 জিবি, 25 জিবি, 40 জিবি মেমোরি পাওয়া যায়? শোনো নাই। তাহলে মেমোরির হিসাব হচ্ছে প্রথম বিট 1, অর্থাৎ 1 জিবি মেমোরি পাওয়া যায়, তারপর ডাবল 2 জিবি পাওয়া যায়, 4 জিবি পাওয়া যায়, 8 জিবি পাওয়া যায়, 16, 32, 64, এর গ্যাপে যে সংখ্যাগুলো আছে সেগুলো পাওয়া যায়। তো এটাই হচ্ছে বিট, অর্থাৎ প্রথম বিট হচ্ছে 1, পরবর্তী বিট হচ্ছে ডাবল করে করে করে। তো বলছিলাম যে অক্টাল আর বাইনারি আসা যাওয়া 3 বিট। তো তোমাদের প্রশ্ন ছিল স্যার বিট কি, আশা করি বিট বুঝতে পারছো। আর এবার আরেকটা প্রশ্ন হলো যে বাইনারি অক্টাল কেন 3 বিট, তাই তো? আচ্ছা, অক্টালের সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 0 থেকে 7, অর্থাৎ এই 8টি মৌলিক চিহ্ন দিয়েই অক্টাল গণনা করে থাকে। তো 0 থেকে 7, তো সর্বোচ্চ সংখ্যা 7, এই 7 বানাইতে এই 3 বিট যথেষ্ট, অর্থাৎ 4 আর 2 6 আর 1 7, মানে এই তিনটাকে যোগ করলে 7 হয়। তো সর্বোচ্চ সংখ্যা বানাইতে যদি 3 বিটে হয়ে যায়, তাহলে এই যে এর যে ছোট সংখ্যা আছে সেগুলো বানাইতে তো তোমার আর 4 বিট লাগবে না, তাই না? এই জন্যই অক্টালের সর্বোচ্চ সংখ্যা 7 বানাইতে যেহেতু 3 বিটে হয়ে যাচ্ছে, তাই বাইনারি আর অক্টাল আসা যাওয়া 3 বিট।
এরপর বাইনারি আর হেক্সাডেসিমেল আসা যাওয়া হচ্ছে 4 বিট। আমি এগুলো বেসিক কেন বোঝাচ্ছি বলতো? যাতে একটু পরেই এই অঙ্কটা আমি একবার বললেই পারবা, এই জন্য একটু আলোচনা করাই বোঝাই দিচ্ছি। বাইনারি আর হেক্সাডেসিমেল শুধু মনে রাখা 4 বিট। 4 বিট কি? এই যে 8 পর্যন্ত, এই পর্যন্ত। প্রশ্ন 4 বিট কেন? হেক্সাডেসিমেলের সর্বোচ্চ সংখ্যা হচ্ছে এফ, এফ মানে হচ্ছে 15। তো এই 15 বানাইতে 4 বিট প্রয়োজন, 8 আর 4 12 আর 2 14 1 15। তো এই সর্বোচ্চ সংখ্যা বানাইতে অর্থাৎ এফ বানাইতে যদি এই 4টা বিটে হয়ে যায়, তাহলে এর নিচের সংখ্যা বানাইতে তার 5 বিট লাগবে না। এই জন্য বাইনারি আর অক্টাল আসা যাওয়া সর্বক্ষেত্রে হচ্ছে কয় বিট? 4 বিট। বাইনারি আর অক্টাল 3 বিট, বাইনারি হেক্সা 4 বিট। শেষ, আর কিছু মনে রাখা লাগবে না, কিচ্ছু মনে রাখা লাগবে না, এখনই সব অঙ্ক পারবে। ওই যে শুরুতে বলছিলাম যদি তোমরা চার্ট মুখস্থ করো তাহলে কখনোই পারবে না, ভুলে যাবে। চার্ট মুখস্থ না করে এভাবে করতে হবে। আচ্ছা, ওকে, এবার দেখো আমরা প্রথমে অক্টাল থেকে বাইনারিতে শিখি, একদম সহজ করে, জাস্ট দেখলেই পারবে। ধরো আমি এখানে লিখলাম 7 6, এইটা অক্টালে আসছে, তোমাকে পরীক্ষার হলে বাইনারিতে কনভার্ট করতে বললো। তুমি কিভাবে পরীক্ষার হলে করবে? অনেকে আছে যে অঙ্ক পারে কিন্তু পরীক্ষার হলে গুছিয়ে সুন্দর করে মানে ফরম্যাটে, সঠিক ফরম্যাটে করতে পারে না, তখন সে লিখতে সময় নষ্ট করে বেশি। তোমরা ঠিক এইভাবে পরীক্ষার হলে করবে যদি বাইনারি থেকে অক্টালে বা অক্টাল থেকে বাইনারিতে আসে, যেমন এটা অক্টাল থেকে বাইনারিতে, ঠিক উত্তর লিখে এখানে যা আছে তাই লিখবা, 7 6 যা আছে তাই লিখছি। এরপরে এরকম অ্যারো চিহ্ন দিবা, অ্যারো চিহ্ন দিয়ে পাশে ওই যে বলছিলাম শুধু মনে রাখতে হবে অক্টাল আর বাইনারি আসা যাওয়া কয় বিট? আসা যাওয়া হচ্ছে 3 বিট। তো 3 বিট কি? 4 2 1। এবার তুমি সমান সমান গেমস খেলো, গেমস মানে কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু। অর্থাৎ এই 7 বানাইতে যা যা প্রয়োজন তার নিচে তুমি অন দিবা, যা যা প্রয়োজন না তার নিচে তুমি শূন্য দিবা। এটা গেমস খেলার মতো। তো আমার মনে হয় এটা প্রাইমারি স্কুলের স্টুডেন্টরাও পারবে, ওদেরকে যদি বোঝানো হয় এভাবে। তো 7 বানাইতে এখানে কোনটি কোনটি প্রয়োজন? তো 7 বানাইতে 4 আর 2 6 আর 1 7, তিনোটা প্রয়োজন, এই জন্য তিনোটার নিচে 1, তাহলে 1 1 1। এবার 6 বানাইতে কি প্রয়োজন বলো তো তোমরা? 6 বানাইতে কি প্রয়োজন? 4 আর 2, 1 কিন্তু প্রয়োজন না, তাহলে 1 1 0। আমরা অ্যান্সার পেয়ে গেলাম। অতএব 1 1 1 1 1 0, অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট হয়ে গেল 1 1 1 1 1 0। তো অনেকেই প্রশ্ন করে, স্যার এটা তো পূর্ণ সংখ্যা, যদি ভগ্নাংশতে আসে তাহলে কি করব? একই নিয়ম, এই 7 এর মাঝে এখানে একটা পয়েন্ট ধরলাম, তাহলে এখানেও পয়েন্ট, এখানেও পয়েন্ট, এখানেও পয়েন্ট, এখানেও পয়েন্ট হয়ে গেল। অর্থাৎ ভগ্নাংশের জন্য নতুন কোনো নিয়ম না, এই একটাই নিয়ম। শুধু কি মনে রাখবা, 3 বিট, অর্থাৎ বাইনারি আর হেক্সাডেসিমেল আসা যাওয়া সর্বক্ষেত্রে 3 বিট, 3 বিট কি 4 2 1 হয়ে গেছে। এবার এই 76-এর পরিবর্তে আমি যদি অন্য কোনো সংখ্যাও বসাই তাও তুমি পারবে। কিভাবে করবে দেখছো, অর্থাৎ যা থাকবে উত্তর লিখে সমান সমান দিয়ে অ্যারো চিহ্ন দিবা আর এই গেমস খেলার মতো খেলবা। কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু। এই যে আমি এই অক্টাল বোঝানোর ক্ষেত্রে তোমাদের সাথে যত কথা বললাম, ঠিক হেক্সাডেসিমেল শেখানোর সময় এবার এত কথা বলা লাগবে না, কারণ ওই যে শুরুতেই বলছিলাম তোমরা মনে রাখবা বাইনারি আর অক্টাল আসা যাওয়া সর্বক্ষেত্রে 3 বিট, বাইনারি আর হেক্সাডেসিমেল আসা যাওয়া সর্বক্ষেত্রে 4 বিট। তো এবার যদি হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে যেতে বলে তাহলে 3 বিট ব্যবহার করবা না, কয় বিট ব্যবহার করবা? 4 বিট। নিয়ম কিন্তু এক, তাহলে শুধু 4 বিট, একটা বিট বাড়বে, হয়ে গেল। তাহলে এবার কিন্তু আমার এত বোঝানো লাগবে না। দেখো আমি এবার একটা হেক্সাডেসিমেলে লিখি, তারপর আমরা অন্য পদ্ধতি মানে অন্যদিকে যাচ্ছি। তাহলে এবার আমরা শিখবো হচ্ছে হেক্সাডেসিমেল থেকে বাইনারি কিভাবে শিখি। দেখো আমি এই জায়গায় একটা হেক্সাডেসিমেল মান লিখি, তারপরে লিখলাম 9 7। আচ্ছা হেক্সাডেসিমেল আছে, বললো বাইনারিতে কনভার্ট করো, ঠিক যা আছে সেটা উত্তর লিখে তুলবা 9 7। তো হেক্সাডেসিমেল আর বাইনারি কয় বিটের সম্পর্ক? হেক্সাডেসিমেল আর বাইনারি হচ্ছে 4 বিটের সম্পর্ক। 4 বিট কি? 8 4 2। এবার এই 9 বানাইতে আমাদের কি প্রয়োজন? সেই গেমস খেলতে হবে। কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু। তো 9 বানাইতে যা যা প্রয়োজন তার নিচে তুমি 1 দিবা, যা যা প্রয়োজন না তার নিচে তুমি 0 দিবা। তো 9 বানাইতে কি কি প্রয়োজন? 8 আর 1 9, 4 আর 2 লাগবে না। তাহলে অ্যান্সার পেয়ে গেলাম 1 0 0 1। আচ্ছা এবার বলো তো এই 7 বানাইতে কি প্রয়োজন? 4 আর 2 6 আর 1 7, 8 লাগবে না। অ্যান্সার হচ্ছে 0 1 1 1 হয়ে গেল। অতএব 1 0 0 1 0 1 1 1 হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট হয়ে গেছে। আশা করি তোমরা অক্টাল থেকে বাইনারিতে, হেক্সা থেকে বাইনারিতে এই দুইটা এখনই এই 5 মিনিটের মধ্যে শিখে ফেলছো। এমন ভাবে শিখে ফেলছো যে যদি এর মানে এই সংখ্যাগুলোর বাইরেও যেভাবেই আসুক না কেন পরীক্ষার হলে, যদি অক্টাল থেকে বাইনারি, হেক্সা থেকে বাইনারিতে যেতে বলে, তুমি 100% পারবে, ঠিক আছে? আচ্ছা তাহলে এবার আমরা এই পাশটা শিখবো। এবার শিখবো হচ্ছে বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সা, তারপরে অক্টাল হেক্সা, হেক্সা অক্টাল করে ফিনিশিং দিব। ওই যে বলছিলাম যে এই কোর্সটি যদি তুমি করো তাহলে ইনশাল্লাহ ICT তে কোনো সমস্যা থাকবে না, বরং তোমরা আরো অন্যদেরকে পড়াইতে পারবা। মানে এই কোর্সটা মনোযোগ সহকারে করো, আয়ত্ত করো ইনশাল্লাহ। আর আমি তো আছি তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত। আচ্ছা, এবার আমরা শিখবো হচ্ছে বাইনারি থেকে কিভাবে অক্টালে যেতে হয়। ধরো আমি এখানে বাইনারি একটা মান লিখলাম 101, 101। কত কিসে লিখছি? বাইনারিতে। যেতে বললাম অক্টালে। ঠিক উত্তর লিখে আমি যেভাবে করতেছি আমাকে ফলো করো, এইভাবে তোমরা করবা। তো 101 সমান কত অক্টালে, এটার একটা চার্ট তোমাদের বইতে দেওয়া আছে, কিন্তু কখনোই এই চার্টটা তোমরা মুখস্থ করবা না, কারণ আমি তোমাদেরকে বলছি চার্ট মুখস্থ করা লাগবে না। আমি যেই পদ্ধতি শেখাচ্ছি বিটের সাহায্যে, তোমরা ঠিক এইভাবেই করবা। তো বাইনারি আর অক্টাল কয় বিটের সম্পর্ক বলো তো? 3 বিটের সম্পর্ক। কি কি? 101, আমরা 3 বিট লিখি, 4 2 1। এখানে আছে কয়টা? তিনটা, অর্থাৎ অতিরিক্ত আমাদের শূন্য লাগতেছে না, যেহেতু আমাদের 3 বিট করে দরকার, আমরা তিনটাই আছে। তাহলে এই 3 101 সমান কত আমরা জানি না, আমরা এইটাকে এই বিটের নিচে বসাবো 101। একটু আগে বলছিলাম কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু। যেই সংখ্যার নিচে শূন্য আছে তাকে আমরা গণনা করব না, যার যার নিচে 1 আছে তাকে আমরা গণনা করব। তো দুইয়ের নিচে শূন্য, এখানে 2 গণনা হবে না, 4 আর 1 গণনা হবে। তো 4 আর 1 কে যদি তুমি যোগ করো তাহলে কত হয়? 5। তাহলে 101 সমান 5, অ্যান্সার হয়ে গেল। মানে একদম ছোট একটা দিয়ে বুঝালাম, এবার বড় একটা দিয়ে বুঝাবো। আশা করি তোমরা বুঝে গেছো কিভাবে করছি বলো তো। এখানে তিনটা আছে, তিনটা যেহেতু 3 বিট করে মিলে গেছে, এই জন্য অতিরিক্ত শূন্য টূন্য লাগে না, ওর নিচে বসাইছি। যার যার নিচে শূন্য তাকে বাদ দিচ্ছি, যার যার নিচে অন তাকে তাকে যোগ করেছি, অঙ্ক হয়ে গেছে। আমি এবার আর একটা দিচ্ছি। ধরো তিনটা না থেকে যদি অন্য কিছু থাকে তাহলে কি করবা, তাই তো? আচ্ছা দেখো, যদি এরকম থাকে 1 1 1 1, তারপর ধরো 1 1 0। আচ্ছা এইটা আছে ধরো বাইনারিতে, অক্টালে যেতে বলছে, উত্তর যা থাকুক তাই আগে সমান সমান তুলবা 1 1 1 1 0। কয় বিট? বাইনারি আর অক্টাল আসা যাওয়া সব সময় 4 3 বিট, 4 2 1। এবার প্রশ্ন হচ্ছে স্যার এখন তো এখানে 1 2 3 4 5টা দেখছি, তাহলে কিভাবে করবো? তাহলে কি দুইটা বাদ দিয়ে করবো? না, মনে রাখবা ধরো যেহেতু 3 বিট করে 3 6 9 12 15 এরকম যদি মিলে যায় তাহলে অতিরিক্ত শূন্য লাগবে না। তো যেহেতু এখানে 3 3 করে মিলতেছে না, তো সেই ক্ষেত্রে আমরা সামনে একটা শূন্য দিব, 0 1 1 1 1 0। এই সামনে শূন্য দেওয়াতে এই সংখ্যার কোনো মানের পরিবর্তন হয় নাই, কারণ পূর্ণ সংখ্যার এই সামনে দিতে হয়, ভগ্নাংশের পিছনে দিতে হয়। ভগ্নাংশটা একটা মিনিট পরে বোঝাচ্ছে, এটা বুঝাই দিই।
আচ্ছা, এবার ধরো আমি কেন শূন্য দিতে বলো তো, ওই যে 3 3 করে প্রয়োজন, 3 বিট করে করে নিতে হবে। তো এখানে 5টা ছিল, 5টাকে 3 3 করা যায় না, তাই অতিরিক্ত একটা শূন্য, শূন্যটা কোথায় দিচ্ছি, এমন জায়গায় দিচ্ছি যাতে মানের পরিবর্তন না হয়, তাই পিছনে দিলে কিন্তু মানের পরিবর্তন হয়ে যায়। আচ্ছা, এবার দেখো এইখানে আমরা 3 3টা করে নিব, অ্যারো চিহ্ন দিব। এখন এই যে 0 1 1, এটার মান কত, এটা বইতে লেখা আছে, ওইটা মুখস্থ না করে আমরা এটা নিচে লিখবো 0 1 1। কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলো, 0 দ্বারা 1 দ্বারা চলো। তোমরা বলো তো এখানে কত পাচ্ছি, কত পাচ্ছি? 4 কিন্তু পাইতেছি না, 2 আর 1 পাইতেছি, কারণ ওদের নিচে 1, 1 মানে কি চালু, তাহলে 2 আর 1 যোগ করলে কত হয় 3। আচ্ছা, এরপরে 1 1 0, বলো তো এই লাইনে কত পাচ্ছি? এই লাইনে সংকেত অনুযায়ী পাচ্ছি 4 আর 2, 1 পাইতেছি না, একের নিচে 0, তাহলে 4 আর 2 কত 6, তাহলে অ্যান্সার হলো 36, অতএব 36। দেখছো, এটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। তোমরা বলতে পারো স্যার ভগ্নাংশ দিয়ে একটা দেখান, ভগ্নাংশ কিভাবে শূন্য টন্য দিতে হয়। আচ্ছা, ভগ্নাংশটা দিয়ে দেখাচ্ছি, তারপরে হেক্সাডেসিমেলে যাও। আশা করি বুঝতেছো, কোনো ধরনের সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ। ICT তে কোনো সমস্যা থাকবেও না তোমাদের। আগে বেসিক কমপ্লিট করো, তারপরে প্র্যাকটিস। আচ্ছা, ধরো বাইনারিতে যদি এরকম আসে 11.11, বাইনারিতে আছে, বললো যে অক্টালে যাও বাইনারি থেকে, উত্তর যা আছে তাই তোলো, 11.11। তো আছে কিসে? বাইনারিতে, যেতে বলছে কিসে? অক্টালে। তো বাইনারির অক্টাল আসা যাওয়া 3 বিট, 4 2 1। তো এখন প্রশ্ন হচ্ছে যে এখানে তো ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা উভয় আছে, তাহলে এখানে স্যার কিভাবে শূন্যটা নিব? কখনোই এই ভগ্নাংশ পূর্ণ সংখ্যা একসাথে গুনবা না, 1 2 3 4 এরকম গুনবা না, ভগ্নাংশ আলাদা পূর্ণ সংখ্যা আলাদা। তো পূর্ণ সংখ্যা আছে কয়টা? দুইটা। তো পূর্ণ সংখ্যার সামনে শূন্য 1 1 পয়েন্ট, আর ভগ্নাংশের পিছনে শূন্য। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আলাদা করে চিন্তা করবা, একসাথে না। কম পড়ে গেলে সামনে শূন্য দিতে হয় পূর্ণ সংখ্যার, ভগ্নাংশ কম পড়ে গেলে পিছনে, আর যদি 3 3 করে মিলে যায় তা তো দরকার নেই। এবার তোমাদের ভিতর যদি প্রশ্ন থাকে স্যার কেন সামনে কেন পিছনে শূন্য হলো, তাহলে আমি একটা মিনিট বুঝাই। যেমন ধরো আমি এই যে কি লিখছি 5 টাকা, আচ্ছা আমি ধরো এই যে কি লিখছি 50 পয়সা, তো এই 5 টাকার সামনে যদি আমি হাজার হাজার শূন্য দিই 5 টাকাই কিন্তু বুঝায়, এই পাশে একটা শূন্য দিলে 50 টাকা হয়ে যায়। তাহলে পূর্ণ সংখ্যার এই তোমার বামে শূন্য দিতে হয়, অর্থাৎ যার কোনো মূল্য নাই, ডানে শূন্য দিলে কিন্তু মূল্য হয়ে যায়। আর ভগ্নাংশের ক্ষেত্রে এখানে কত লিখছি ধরো 50 পয়সা, আমি যদি এখানে হাজার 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 শূন্য দিই এটা 50 পয়সা, যদি আমি এই জায়গায় একটা শূন্য দেই তাহলে কিন্তু 5 পয়সা, আমি যদি এখানে আর একটা শূন্য দেই তাহলে কিন্তু এটা কোনো মানই থাকে না। তাহলে পূর্ণ সংখ্যার কোথায় দিতে হবে বলতো? সামনে, অর্থাৎ বামে, আর ভগ্নাংশের ডানে, ঠিক আছে? যাতে আমরা এমন ভাবে শূন্য ব্যবহার করব যাতে করে মানের কোনো পরিবর্তন না হয়। আচ্ছা, এবার দেখো তাহলে এইটা সমান কত? আমরা এরকম একটা অ্যারো চিহ্ন দিব। এটা সমান কত? আমরা একটা অ্যারো চিহ্ন দিব। বইতে চার্টে লেখা আছে, চার্ট মুখস্থ না করে এটার সাহায্যে বের করব। তো 0 1 1, তো এই লাইনে কত পাচ্ছি? 2 আর 1 3 পয়েন্ট 1 1 0, তো 4 আর 2 6। তাহলে এবার অ্যান্সার হচ্ছে কত বলতো? 3.6। দেখছো, অর্থাৎ বাইনারি থেকে অক্টালে কনভার্ট হয়ে গেল। তো যদি ভগ্নাংশ এবং মানে পূর্ণ সংখ্যা মিলে এরকম আসে তাই এরকম করে দিবা। তো দেখো বাইনারি থেকে অক্টাল আমি তোমাদেরকে এই মাত্র শেখালাম, বাইনারি থেকে অক্টাল। এবার বাইনারি থেকে হেক্সাডেসিমেল শেখাবো, আমার এত কথা কিন্তু বলতে হবে না, কারণ তুমি বুঝে গেছো কিভাবে করতে হবে। এবার কয় বিট করে নিব? 4 বিট করে। ধরো এই প্রশ্নটাই যদি অক্টালে বলছে 3.6 আসছে, যদি অক্টালে না বলে যদি এইটাকেই হেক্সাডেসিমেলে বলে, তো হেক্সাডেসিমেলের বেস কত? হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16। তো বাইনারি থেকে হেক্সাডেসিমেল আসা যাওয়া কয় বিট? 4 বিট। তো এবার হলো 4 বিট করে নিব। তো এখানে আছে কয়টা? দুইটা। আমরা যা আছে তাই লিখলাম এখানে টান দিয়ে 4 বিট কি 8 4 2 1। তো আছে দুই দুইটা করে, তাহলে এবার আমাদের 4 4টা করে লাগবে, কারণ 4 বিট, তাহলে আরো দুইটা করে শূন্য। দেখছো? এবার এইটার সমান কত তুমি জানো না, এই 1100 সমান কত জানো না, কিন্তু তোমাদের বইতে চার্টে লেখা আছে, কখনোই ওই চার্ট মুখস্থ করবা না, এই বিটের সাহায্যে বের করবা। তো প্রথমটা দেখো 0 0 1 1, তো 2 আর 1 3, পেয়ে গেলাম 3। এবার 1 1 0 0, এখানে পাচ্ছে 8 8 4 12, 2 আর 1 পাইতেছি না, তো 8 8 4 12, 12 লেখা যাবে না। 12 মানে কি সি। ওই যে প্রথম দিন সংখ্যা পদ্ধতির যে বেসিক ক্লাস তোমাদের করাইছিলাম, সেই বেসিক ক্লাসে বুঝাইছিলাম যে কেন 12 মানে সি হয়। এ মানে 10, বি মানে 11, সি মানে 12, ডি মানে 13, ই মানে 14, এফ মানে 15, এটা মাথায় রেখো। তাহলে অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেলাম। অতএব 3.c হেক্সাডেসিমেলে, আর অক্টালে ছিল কি 3.6। দেখছো? আচ্ছা ধরো আমি এটা বাদে আর একটা দিই, আশা করি বুঝে গেছো, কারণ আমার এত কথা বলা লাগবে না, কারণ আগে অক্টালের সময় আমি অনেক কথা বলে তোমাদেরকে বুঝাইছি। তারপরে দেখো আমি আরেকটা দিই, ধরো আমি যদি এইটা দিই 1 0 1 1 0 1 1, অনেক বড় তাই না? ভয় পাচ্ছ? একদমই ভয়ের কিছু নাই। তো এইটা আছে কিসে? বাইনারিতে। তো তোমাকে যদি বলে যে এই বাইনারিটা পরীক্ষা হলে হেক্সাডেসিমেলে কনভার্ট করো, তো তুমি চার্ট মুখস্থ করলে কখনোই পারবে না, ভুলে যাবে। চার্ট মুখস্থ না করে যা আছে সেটা তোলো। 1 0 1 1 0 1 1 যা আছে তুললাম। তো বাইনারি আর হেক্সাডেসিমেল কয় বিটের সম্পর্ক? বাইনারি আর হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের সম্পর্ক। তো 4 বিট কি? 8 4 2 1। তো এইখানে আছে কয়টা? 1 2 3 4 5 6 7। তো আমাদের 4 4 করে লাগবে। তার অর্থ কি? 4 8 12 16 20। কিন্তু এখানে আছে 7টি। তাহলে কি আমি এবার 3টা মুছে অঙ্ক করব নাকি সামনে একটা শূন্য দিব? যেহেতু পূর্ণ সংখ্যা তাহলে সামনে একটা শূন্য দিব। 0 1 0 1 1 0 1 1। এবার আমরা 4 বিট করে নিব।
4 বিট করে নিলাম। এইটার মান কত জানি না, এটার মান কত জানি না, আমাদের জানা লাগবে না। এইটার নিচে বসে তুমি মানটা পেয়ে যাবা 0 1 0 1। কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, 0 দ্বারা অফ, অন দ্বারা চালু। যার যার নিচে অন আছে তাকে তুমি যোগ করো, 4 আর 1 যোগ হবে। তো 4 আর 1 যোগ করলে 5, এটা প্রাইমারি স্কুলের স্টুডেন্টও পারবে। এরপরে 1 0 1 1, তো 8 আর 2 10 আর 1 11। প্রশ্ন হচ্ছে 11-র কত বসবে? 11-র হচ্ছে বি, একটু আগে বলছিলাম 10 মানে এ, বি মানে 11। তো অ্যান্সার পেয়ে গেলাম 5 5 বি হেক্সাডেসিমেল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বাইনারি থেকে হেক্সাডেসিমেল কিন্তু কনভার্ট করতে পারছো। এখন আমরা অক্টাল থেকে হেক্সা, হেক্সা থেকে অক্টাল, এটা শিখলে কিন্তু আমাদের ফিনিশিং হয়ে যায়। কারণ এর আগের ক্লাসে আমি তোমাদের দশমিক থেকে সকল সংখ্যা পদ্ধতি, সকল সংখ্যা থেকে দশমিকে কনভার্ট শিখাইছিলাম। তো আজকে কিন্তু একদম ফিনিশিং, অর্থাৎ সকল সংখ্যা পদ্ধতির রূপান্তর শেষ হয়ে গেল। এই দুইটা ক্লাস দেখলে তোমরা অক্টাল আর হেক্সা, হেক্সা অক্টাল মানে এটা শেষ করার পরে পুরো সংখ্যা পদ্ধতির রূপান্তর সব শিখে গেল। তো তাহলে দেখা যাচ্ছে যে পরীক্ষার হলে সংখ্যা পদ্ধতি রূপান্তর দিয়ে কোনো প্রশ্ন আসলে তুমি 100% পারবেই পারবে, যেভাবে প্রশ্ন করো। তাহলে লাস্ট আমরা এখন শিখবো কি, অক্টাল থেকে হেক্সা, হেক্সা থেকে অক্টাল। অলরেডি এই পাশে এই পাশ হয়ে গেছে, তাই না? এই দুই দুইটা হয়ে গেছে। আচ্ছা, অক্টাল থেকে হেক্সা, হেক্সা থেকে অক্টাল, দারুণ একটা অঙ্ক, এটা আমি তোমাদেরকে বুঝাই দিচ্ছি। এই সূত্রটা কি তোমরা খাতায় লিখে রাখবা? মানে এত এই যে একটু ফিনিশিং দিই। দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র হচ্ছে যে সংখ্যায় যাবো সেই সংখ্যার বেস দিয়ে ভাগ, পূর্ণ সংখ্যা হলে ভগ্নাংশ হলে গুণ, মনে আছে? যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র কি? বেজের উপর পাওয়ার ধরে গুণ, মনে আছে? বাইনারি অক্টাল আসা যাওয়া 3 বিট, মনে আছে? বাইনারি হেক্সা আসা যাওয়া 4 বিট, তাও তোমাদের মনে আছে। লাস্ট অক্টাল আর হেক্সাডেসিমেল বা অক্টাল থেকে হেক্সা, হেক্সা থেকে অক্টাল, এটা সূত্র কি? তো এটা কি মানে আগের কটা তো বুঝছো, এটা কি লিখে রাখবা? তাহলে খাতা কলম ধরো। আচ্ছা, তো লেখো অক্টাল থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার সূত্র হচ্ছে, অক্টাল থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার সূত্র হচ্ছে, অক্টাল থেকে হেক্সাডেসিমেলে যাওয়া যায় না, হেক্সা থেকে অক্টালে যাওয়া যায় না। তার মানে কি সূত্র লিখবা? যাওয়াই তো যায় না, বোকা। আচ্ছা, তাহলে আমাদের অঙ্ক হয়ে গেছে, অর্থাৎ টোটাল রূপান্তর আমরা শিখে ফেলছি। এবার তাহলে তোমরা প্রশ্ন করতে পারো, স্যার আপনি বললেন যে অক্টাল থেকে হেক্সাডেসিমেল যাওয়া যায় না, যদি অক্টাল থেকে হেক্সাডেসিমেল একটা প্রশ্ন চলে আসে, ধরো আমি একটা লিখলাম 5 6 অক্টালে আছে, এটাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে বলছে, তো স্যার তখন কি করব?
ওই যে বললাম অক্টাল থেকে হেক্সাডেসিমাল সরাসরি যাওয়া যায় না, কিন্তু যেতে বলছে, তাহলে বিকল্প রাস্তা তোমার বের করতে হবে। বিকল্প রাস্তা কি? এই যে দেখো অক্টাল থেকে হেক্সাডেসিমাল এই পথ সরাসরি বন্ধ, যাওয়া যাবে না। তাহলে আমরা এই অক্টাল থেকে বাইনারিতে তো যেতে পারি, তাহলে বাইনারি থেকে হেক্সা আসলে অ্যান্সার পেয়ে যাব। অর্থাৎ আমরা যদি এটাকে বাইনারিতে আনি, এই বাইনারি মানটাকে যদি হেক্সাডেসিমালে নেই অ্যান্সার পেয়ে যাব। আবার এভাবেও করা যায়, অক্টাল থেকে দশমিকে যাওয়া যায় কিনা বলো? অবশ্যই যাওয়া যায়, বেজের পর পাওয়ার ধরে গুণ করে। আবার এই দশমিক থেকে হেক্সাডেসিমেলে আসলে অ্যান্সার পেয়ে যাবো। অর্থাৎ এটাকে আমরা প্রথমে নিব হচ্ছে তোমার দশমিকে, ওই দশমিকের মানটাকে হেক্সাডেসিমেল আসলে এই ফিলে গেলেও যে মান, ওইভাবে আসলেও সেই একই মানই তুমি পাবা। কিন্তু প্রশ্ন হচ্ছে স্যার আমরা কোন পথটা অ্যাপ্লাই করব? যেই পথটা সহজ সেই পথটা অ্যাপ্লাই করব। তাহলে কোন পথটা সহজ? বাইনারির পথটা সহজ, কারণ বাইনারি হচ্ছে বিটের সাহায্যে তুমি করতে পারবা। যেমন তুমি দ্রুত করে ফেলতে পারো, আমি সংক্ষেপে বুঝাই দিই। 5 4 6, এটা যদি তুমি বাইনারিতে কনভার্ট করো, 5 বানাইতে 4 বিট, 3 বিট যদি ব্যবহার করো, 4 2 1, তাহলে 4 আর 1 2 লাগবে না, 1 0 1। 6 বানাইতে 4 আর 2 6, 1 লাগবে না, তাহলে 1 1 0 বাইনারি পেয়ে গেলাম। এটাকে আমরা হেক্সাডেসিমাল নিব, হেক্সাডেসিমাল হলো 4 বিট, 8 4 2 1, তো 1 2 3 4 5 6টা আছে, সামনে আরো দুইটা শূন্য, তাহলে এই যে 0 0 1 0, এখানে কত পাচ্ছি? 2 পাচ্ছি, আর এখানে কত পাচ্ছি? 1 1 1 0, 8 8 4 12 2 14, 14 মানে ই। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ই। দেখছো 1 মিনিটের ভিতরে অক্টাল থেকে হেক্সাডেসিমাল করে ফেললাম। আর এইভাবে গেলেও এই 2e হবে, কিন্তু সেটা কি হবে? এই বেজের উপর পাওয়ার ধরে গুণ করতে হবে, এখানে যা পাবো সেটা 16 দিয়ে ভাগ দিলে এই 2e হবে। তবে ওই পথের থেকে এই বাইনারি দিয়ে যাওয়াটা সহজ। দেখছো এই কিভাবে তোমাদেরকে সহজ করে বোঝাচ্ছি, যে বলছিলাম যে তোমরা এই কোর্সটা করে দেখো, তোমরা অন্যদেরকে ICT পড়াইতে পারবা ইনশাআল্লাহ। আচ্ছা, তো এবার এই অক্টাল থেকে হেক্সাডেসিমাল না বলে যদি হেক্সাডেসিমাল থেকে অক্টাল বলে, ধরো এটা নাই এটা আছে, মানে এই ফিলে আসতে বলছে, এই একই নিয়ম, একই নিয়ম, মানে এই তোমার এই হেক্সা থেকে বাইনারি আসবা, বাইনারি থেকে অক্টাল হয়ে যাবে। তার মানে নতুন করে আর কিছু শেখা লাগতেছে না, কোনো সূত্র লেখা লাগতেছে না। আচ্ছা দেখো, আমি তারপর একটা দেখাই দিই। ধরো আমি দিলাম হচ্ছে হেক্সা থেকে এবার অক্টাল, হেক্সা থেকে অক্টাল দিব, আচ্ছা দেই F7, hexadecimal আছে, বললো বাইনারিতে যাও। তাহলে এই হেক্সা থেকে, সরি হেক্সা থেকে অক্টালে দিই, হেক্সা থেকে অক্টাল, হেক্সাডেসিমাল থেকে অক্টাল, এইটাও সরাসরি যাওয়া যায় না। তাহলে কিভাবে যাব? এই হেক্সাডেসিমাল থেকে বাইনারি, এই বাইনারি থেকে অক্টালে আসতে পারবো, অথবা এই হেক্সাডেসিমাল থেকে দশমিক, এই দশমিক থেকে অক্টালে আসতে পারবো। যেই পথটা অ্যাপ্লাই করো, এইভাবেও আসতে পারো, এই বাইনারিতে নিয়ে অক্টালে যেতে পারো, অথবা এটাকে দশমিকে কনভার্ট করে দশমিক থেকে অক্টালে, যেভাবেই যাও অ্যান্সার কিন্তু একই আসবে। কিন্তু আমরা সহজ সহজ যে পথটা সেটা অ্যাপ্লাই করব। তো সহজ কোনটা? বিটের সাহায্যে বাইনারিতে গিয়ে সে বাইনারি থেকে আসা সহজ, তাই না? আচ্ছা, তাহলে আমরা দেখি হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে আমি তো দ্রুত করে দেই। আমরা জানি যে মানে ওই ফরম্যাট অনুযায়ী করলাম না, তোমাদের সংক্ষেপে বুঝালাম, আমি একটু আগে বুঝাইছিলাম, ওইভাবে তুমি করে দেবা। প্রথমে উত্তর লেখা এটারে বাইনারিতে নিবা, তারপরে সেই বাইনারি মানটাকে অক্টালে নিবা, অ্যান্সার পেয়ে যাবা। তা আমি এখানে করাই, দেখো উত্তর লিখলাম, কি আছে F7। তো এই এফ এর মান কত? 15। তাহলে কয় বিট? 8 4 2 1। তো 15 বানাইতে 8 4 12, 2 14 1 15, অর্থাৎ সব কয়টা লাগবে? 4টা ওয়ান। 7 বানাইতে 8 লাগবে না, 4 আর 2 6 আর 1 7, তাহলে 3টা ওয়ান। বাইনারি পেয়ে গেলাম। এবার যাবো কোথায়? অক্টালে। তাহলে আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8। কিন্তু আমরা জানি যে বাইনারি থেকে অক্টাল কয় বিট? 3 বিট, 4 2 1। তাহলে 3 তিনটা করে প্রয়োজন, 3 তিনটা করে প্রয়োজন, আছে দুইটা, তাহলে সামনে একটা শূন্য। এখন প্রশ্ন হচ্ছে এটা সমান কত? 0 1 1 সমান কত? তাহলে 2 আর 1 3, পেয়ে গেলাম 3। এটা সমান কত? 1 1 0, 4 2 6, এরপরে 1 1 1, 4 2 6 1 7। তাহলে অ্যান্সার হলো কত? 3 7 6 7, অর্থাৎ 367। কিভাবে বের করছি বুঝতে পারছো তো? এই হচ্ছে হলো সংখ্যা পদ্ধতি, এর বাইরে আর কোনো নিয়ম নাই। পুরো সংখ্যা পদ্ধতি তোমাদের হাতের মুঠে চলে আসলে রূপান্তর। তো এইটুকু জাস্ট মনে রাখতে পারলে রূপান্তর দিয়ে প্রশ্ন আসবেই আসবে। মানে সংখ্যা পদ্ধতি হতে প্রতিটা বোর্ড পরীক্ষা একটা প্রশ্ন কমপক্ষে থাকেই, আর সেখানে থেকে যে প্রশ্নটা আসে তার ভিতর কোনো না কোনো ভাবে রূপান্তর ইঙ্গিত করা থাকে। তাহলে দশমিক থেকে যে কোনো সংখ্যা যাওয়ার সূত্র, যে সংখ্যায় যেতে বলবে তার বেস দিয়ে কাজ করতে হবে, পূর্ণ সংখ্যা থাকলে ভাগ, ভগ্নাংশ থাকলে গুণ। যে কোনো সংখ্যা থেকে দশমিকে যেতে বললে বেজের উপর পাওয়ার ধরে গুণ। আর বাইনারি থেকে অক্টাল আসা যাওয়া কয় বিট? 3 বিট। বাইনারি থেকে হেক্সাডেসিমেল আসা যাওয়া কয় বিট? 4 বিট। আর অক্টাল থেকে হেক্সা, হেক্সা থেকে অক্টাল সরাসরি যাওয়া যায় না, তখন আমরা এই বিকল্প পথগুলো ব্যবহার করে শিখে নিব। ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি রূপান্তর তোমরা বুঝে গেছো। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, ইনশাল্লাহ ICT তে কোনো সমস্যা থাকবে না। আমরা পরবর্তীতে এখন যোগ বিয়োগ পরিপূরক আর কোড নিয়ে আলোচনা করবো, তাহলে সংখ্যা পদ্ধতি পুরোটা শেষ হয়ে যায়।